আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কুরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের জুমাবারের অনুষ্ঠান কুরআনের সূত্র। আমরা এই অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, আপনাদের অনেক উপকারে, আপনাদের জীবন ঘনিষ্ঠ অনেক বিষয় শেয়ার করি ইনশাআল্লাহ তাআলা আজিজ। পবিত্র রমাদান, আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই যে রমাদানের যে গুরুত্ব তাৎপর্য, এই রমাদান হচ্ছে আমাদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছে, রমাদানের একটা ইতিহাস রয়েছে। তো মূল আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি শেয়ার করব বা উপস্থাপন করব সেটি হচ্ছে রোজার ইতিহাস, রমাদানের ইতিহাস, রমাদানের তাৎপর্য, ফজিলত, এই সিয়াম সাধনা আমরা কেন করব, সিয়াম সাধনার উপকারিতা কী, সব বিষয় আমরা শুনব। তবে এজন্য যে এটা কোরআনুল কারিমের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে অনেক হাদিস রয়েছে। আপনি এই রমজানটাকে আমরা কোনোভাবে ছোট করে আমরা দেখব না, কারণ রমাদান হচ্ছে বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস। এই মাসে আল্লাহ পাক, এই মাসে আল্লাহ রব্বুল আলামিন বান্দা যখন আল্লাহর কাছে যা চাইবে ইনশাআল্লাহ আল্লাহ তা তখন দিবেন। মানুষের গুনাহ মাফ করে দিতে পারেন, সবার মানুষকে আল্লাহ পাক রহমত মাগফিরাত নাজাত দিয়ে ভরে দিতে পারেন। তবে এই যে সিয়াম সাধনা, এটা কেন এত এত গুরুত্বপূর্ণ কেন, এটা বলেই আমি রোজার ইতিহাস শুরু করব। এই পৃথিবীতে যত ইবাদত বন্দিগি রয়েছে, যেমন নামাজ রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে, পর্দা রয়েছে, মানে অনেক ধরনের ইবাদত বন্দিগি নিশ্চয়ই রয়েছে। এই ইবাদত বন্দিগির এক একটা মানে আল্লাহ পাক পুরস্কার রেখেছেন। নামাজের একটা পুরস্কার, হজের একটা পুরস্কার, জাকাতের একটা পুরস্কার, আপনি যে মিথ্যা কথা বললেন না তার একটা পুরস্কার, আপনি যে মানুষের উপকার করলেন তার একটা পুরস্কার, মানে এক একটা ইবাদতের এক একটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ যে ছোট যে পুরস্কারটা, সেটা হচ্ছে আল্লাহ বান্দাকে ক্ষমা করে জান্নাত দেন। সুবহানাল্লাহ। আমি রোজার ইতিহাস বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা এভাবে বলেছেন, আয়াত নাম্বার হচ্ছে একশো তিরাশি নম্বর আয়াত। তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে সিয়াম সাধনা মানে রোজা, এটাকে আমি ফরজ করেছি, এটাকে আমি তোমাদের উপর নির্ধারিত করে দিয়েছি। এটা নিশ্চয়ই তোমাদের রোজাকে আমার পক্ষ থেকে নির্দেশনা নির্দেশ প্রদান করেছি যে তোমাদের সিয়াম সাধনা করতেই হবে। এই সিয়াম সাধনা শুধু তোমাদের জন্য ফরজ বিষয়টি এমন না, সেটা কি কামা কুতিবা আল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে যত নবী রসুল এই দুনিয়ায় এসেছে, যত মানুষ পৃথিবীতে এসেছেন, সবার উপর আমি সিয়াম সাধনাকে আমি ফরজ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদি অর্থাৎ আমাদেরকে আল্লাহ খুব বেশি ভালোবাসেন, পছন্দ করেন। আমার নবীকেও সবচেয়ে বেশি পছন্দ করেন, আর আপনাদেরকে আমাদেরকে সবাইকে আল্লাহ খুব ভালোবাসেন। আলহামদুলিল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বিধায়ী আল্লাহ পাক আমাদের এক মাস এই সিয়াম সাধনা দিয়েছেন। অন্যান্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত নবী রসুল এই পৃথিবীতে এসেছেন, আল্লাহ পাক নির্ধারিত করে দিয়েছেন কাউকে মাসে, কাউকে চন্দ্র মাসে, তারপরে কাউকে বছরের মধ্যে একটা দুইটা। কিন্তু আমাদের নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ইবাদত বন্দিগি আর এই সিয়াম সাধনা বেশি দিয়েছেন। কেন এক মাস দিয়েছেন? দিয়েছেন এই জন্যে যে এই সিয়াম সাধনার মাস বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের একটা অফার থাকে, কন্টিনিউ অফার থাকে, কন্টিনিউ আল্লাহ রাব্বুল আলামিন একটা ছাড় দিয়ে থাকেন। এই অফারটা আর কোনো মাসে থাকে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছিলেন সমুদ্র থেকে, ফেরাউনের সাথে সংঘর্ষ হয়েছিল, সেখান থেকে ফিরে আসার কারণে মুক্তির দিন হিসাবে আপনার আশুরার যে রোজাটা রাখতো, সিয়াম সাধনা করতো। পরবর্তী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার রোজাটাকে যখন দেখলেন যে আমরা কিসের রোজা রাখো, বললো আমরা এই উপলক্ষে রোজা রাখি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছিলেন মুক্তির দিবস উপলক্ষে। তখন আল্লাহ রসুল বললেন যে মুসা আমার সবচেয়ে কাছের, একই আমার ভাই এবং তোমাদের চেয়ে আমার নিকটবর্তী, হকদার বেশি, আমিও সেদিনকে রোজা রাখবো। পরবর্তী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিন রাখার নির্দেশ প্রদান করলেন। কিন্তু এই সিয়াম সাধনা এটা চারটিখানি কথা না। রোজার ইতিহাস ঐতিহাসিক হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আস-সাওমু লি ওয়া আনা উজজি বিহি, আমি রোজার প্রতিদান পুরস্কার এটা আমি নিজ হাতে দান করব। রোজার ইতিহাসটা হচ্ছে একেবারে সৃষ্টির শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতের সাথে রোজার ইতিহাসটা কিভাবে মিলে যায় সে কথা আমরা শুনব, আপনাদের সামনে উপস্থাপন করব। তবে অনুষ্ঠানের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা বলছিলাম রোজার ইতিহাস এবং রোজার ফজিলত নিয়ে। এখন সিয়াম সাধনা যারা করেছেন, এই যে ইতিহাস যাদের রয়েছে, রোজার ইতিহাস এমনটাই যে সাহাবায়ে আজমাইনগণ সিয়াম সাধনা করেছেন, সিয়াম সাধনা করে যুদ্ধের ময়দানে গিয়েছেন, সিয়াম সাধনা করে তারা অনেক ভালো ভালো কাজ করেছেন। আজকের আমরা সিয়াম সাধনা করতে গেলে অনেক সময় আমরা দুর্বল হয়ে পড়ি, অথবা সিয়াম সাধনা করার পরে এটাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। সঠিকভাবে সিয়াম সাধনার যে দাবি, যে একটা বৈশিষ্ট্য, সেটা আমরা আনতে পারি না। আর সাহাবা আজমাইনগণ রোজার যে ইতিহাস রয়েছে, সেখানে তারা কি খেয়েছেন, সামান্য কিছু খেয়েছেন। তখন কিন্তু মূলত সিয়াম সাধনা করার সময় মানুষ একটা খেজুর খেত, একটু পানি খেত, এটা খেয়ে খাদ্যের অভাব ছিল। আবার রমজান যখন ইফতারের সময়ও ঠিক অনুরূপভাবে একজন মানুষ একটু পানি, একটু দুধ, একটু খেজুর খেয়ে তারা এই কাজটি সিয়াম সাধনা ভঙ্গ করত। কিন্তু অনেকে আবার না খেয়ে থাকতেন, এটা নিষেধ রয়েছে। আল্লাহ রসুল বলেছেন যে ইহুদি নাসারা যারা রয়েছে তারা কিন্তু উপবাস করে, অর্থাৎ তারা কোনো কিছু খান না, না খেয়ে তারা এই সিয়াম সাধনা বা রোজা রাখে। কিন্তু এইটা আমরা কোনোভাবে করব না। তাদের মধ্যে আমাদের পার্থক্যটা হচ্ছে আমরা রোজা রাখবো, কিছু খেয়ে রাখবো, আমরা যে সাহারি গ্রহণ করব, সাহারির মধ্যে বরকত রয়েছে, তার সাহারু ফাইন্না শহরে বারাকা, যে সাহারির মধ্যে রয়েছে বারাকা, এই বারাকা আমরা যেন হাসিল করতে পারি সেটা আমাদের করতে হবে। এখন এই রোজা যদি আমাদের ভেঙ্গে যায়, রোজা যদি আমরা ছেড়ে দিই, যদি এমন হয় যে উপযুক্ত কারণে রোজা ছেড়ে দিয়েছে, একজন নারী অসুস্থ হয়েছে, একজন পুরুষ সে সফর করেছে, সব মিলিয়ে তার সিয়াম সাধনা ভেঙে গেছে, তখন সেক্ষেত্রে কি বলছে, আইয়ামাম মাদুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। যদি তোমাদের মধ্যে থেকে সিয়াম সাধনা মানে ছুটে যায়, রোজার ইতিহাস ঠিক তাই বলে যে তাহলে তোমরা যে কয়টি ছুটে যাবে সেই কয়টা তোমরা গুনে গুনে আবার রোজা রেখে নেবে। যদি ফামান কানা মিনকুম মারিদন আও আলা সাফার, এখন কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, নারী হোক পুরুষ হোক, গর্ভবতী মা হতে পারেন, তারপরে একজন নারী সে অসুস্থ, তার গর্ভে বাচ্চা রয়েছে, অথবা ডেলিভারির পরে একটা সময় বাচ্চার দুধ খাওয়াতে কষ্ট হতে পারে, বাচ্চার টেক কেয়ার করতে নিজের শারীরিক অবস্থা খারাপ, বাচ্চাটাও দুর্বল, এমন অবস্থায় সিয়াম সাধনা করলে দুজনার শরীরের দিকে নানান জটিলতা রয়েছে, সে রোজা ছেড়ে দেবে, সিয়াম সাধনা ছেড়ে দেবে, আলহামদুলিল্লাহ। পরবর্তী সে আস্তে আস্তে করে এটা রেখে নেবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, আর যদি তোমাদের মধ্যে এমন কেউ হয় যে তোমরা রমজানে রোজা রাখতে পারোনি, তাহলে কিছু ফিদিয়া দিয়ে দেবে, ফিদিয়া দেবে। একজন মানুষ ইন্তেকাল করেছে, রোজা রাখতে পারেনি, অত তার উপর রোজা ফরজ ছিল, তাহলে তার জন্য কি কন্ডিশন, তার কি অপশন? এই কোরআন কারিমের একশো চুরাশি নম্বর আয়াত সূরা বাকারা, এখানে কিন্তু আল্লাহ পরিষ্কারগুলি এই সলিউশনটা দিয়েছেন, সমাধানটা দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি সিয়াম সাধনা করো, নফল রোজা রাখো, ফরজ রোজা রাখো, যেটাই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন এবং শোনেন। এখন আমরা আজকে যে অনুষ্ঠানে কোরআনের সূত্র অনুষ্ঠান, এই অনুষ্ঠান থেকে আমরা রোজার ইতিহাস বর্ণনা করলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা মানুষের উপরে ফরজ করেছেন, কারণ আল্লাহ পাক খান না, আল্লাহ পাক পারিবারিক জীবন থেকে মুক্ত, খানাপিনার থেকে মুক্ত, আর বান্দাকেও কিছু সময়ের জন্য পারিবারিক একান্ত মিলন যেটাকে বোঝায়, পারিবারিক একান্ত স্ত্রীর সাথে একান্ত সময় ব্যবহার না করা, এবং যেটা হালাল খাদ্য সামগ্রী, এটা মানুষ যখন খুশি তখন খেতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা বাইন্ডিংস দিয়েছে যে না, একেবারে সূর্য উদয়ের থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত তুমি এই পানাহার কামাচার এর থেকে তুমি দূরে থাকবে, তোমার রব চিরদিনের জন্য মুক্ত। সুবহানাল্লাহ, আল্লাহ পাক কামাচার পানাহার সব কিছুর থেকে একেবারে সুবহানাকা লা ইলমা লানা ক্বালু সুবহানাক, আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র। এইটা বান্দাকে কিছু উপলব্ধি করার জন্য বলেন তোমার রব এইভাবে তিনি পূত পবিত্র, খানা পিনা, তারপর স্ত্রী পুত্র সব কিছুর থেকে তিনি মুক্ত। আরেকটা হচ্ছে রমজানের আরেকটা শিক্ষা হচ্ছে, তুমি যে রোজা রাখলে না খেয়ে রইলে, তুমি দেখো কত কষ্ট লাগে, তৃষ্ণা লাগে, রৌদ্র, নানা তোমার ক্ষুধা, তারপর তুমি কিন্তু কিছু খেতে পারো না, অথচ তোমার মতন আর একজন প্রতিবেশী, সে হোক মুসলিম হোক নন মুসলিম, হোক সে যে কোনো সম্প্রদায়ের, সে যদি না খেয়ে থাকে, তোমার একজন আত্মীয় তুমি খাও, সে একজন আত্মীয় খেতে পারে না। এইটার মর্ম উপলব্ধি করার জন্য এই রোজার ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন টেনে নিয়েছেন। কথা আপনাদের সাথে রয়েছে আরও গুরুত্বপূর্ণ, তবে অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আপনারা আমাদের সাথেই থাকুন, কোথাও যাবেন না।
আমন্ত্রণ জানাচ্ছি সকলকে কুরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। বলছিলাম রোজার ইতিহাস, রোজার তাৎপর্য, গুরুত্ব, প্রয়োজনীয়তা। এতক্ষণ তো রোজার ইতিহাস শুনলাম, আমি রোজা রাখলে আমার এই উপকারিতা রয়েছে, আর রোজা যদি আমি ছেড়ে দিই তাহলে একটা রোজার পরিবর্তে আমার ষাটটা রোজা রাখতে হবে, এগুলো চলবে না। রোজা একজন মানুষ কোনোভাবেই ছেড়ে দিতে পারে না। একজন মুসলমানদের ওজোরের বাইরে রোজা ছাড়া কোনো সুযোগ নেই। সাধারণ কাজ করলেই যে মনে করবেন যে আমি রিক্সা চালাই অথবা আমি সাধারণ শ্রমিক, আমি এখন কষ্ট হয় না, এরকম রোজা ছাড়ার কোনো যৌক্তিকতা অন্তত ইসলাম তাকে দেয়নি। তবে প্রচণ্ড অসুস্থ থাকলে অথবা সফর করলে রোজা ছেড়ে দেওয়া যায় বা ছেড়ে দিতে হবে, সেই ব্যাপারটিও কিন্তু আমি এখানে আমরা উল্লেখ করেছি। এখন রোজা রাখলেন আপনি, রোজা রাখার পরে সিয়াম সাধনা করলেন, ফজিলতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ডেকে বলবেন, আইনা সাইমুন, কোথায় আমার সিয়াম সাধনাকারী ব্যক্তিবর্গ, কোথায় আমার বান্দারা যারা সিয়াম সাধনা করেছে, কোথায় আমার রোজাদার বান্দারা? আল্লাহ পাক তাদেরকে ডাকবেন, ডেকে বলবেন যে হে আমার বান্দা, তুমি চাইলেই গোপনে কিছু খেতে পারতে, কেউ দেখতো না, চাইলেই তুমি পানি খেতে পারতে, তৃষ্ণার্ত ছিল, তুমি তা খাওনি, তোমাকে কেউ দেখতো না, পৃথিবীর কোনো মানুষ দেখার কোনো সুযোগই ছিল না। তুমি যদি কিছু খেতে, তৃষ্ণা মিটাতে, খাদ্য সামগ্রী নিবারণ, ক্ষুধা নিবারণ করতে, তুমি তা করনি। করনি যেহেতু, এটা কার ভয়তে? এটা নিছক আমার, আল্লাহ পাক বলেন আমার ভয়তে, আমার ভালোবাসা এই কাজটা তুমি করনি, তা যাও আমি তোমাকে নিজ হাতে পুরস্কার দেব। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতে দাখিল করাই দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জান্নাতে যাওয়ার সুব্যবস্থা করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমার জন্য আমার একটা জায়গা রয়েছে, একটা গেট রয়েছে, রাইয়ান নামক যে গেট, সেই গেট দিয়ে তুমি ঢুকবে। এখানে জান্নাতি লোকেরা ঢুকবে এবং এখানে সিয়াম সাধনাকারী ব্যতীত কোনো মানুষ ঢুকতে পারবে না। যারা সিয়াম সাধনা করেছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে স্পেশাল গেট রাইয়ান, সেখান থেকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আমরা কোরআনের সূত্র অনুষ্ঠানে আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ তাআলা, আমরা এই অনুষ্ঠানের বদৌলতে, এই অনুষ্ঠান আমরা যারা করছি, আমরা যারা দেখছি, যারা সহযোগিতা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে সিয়াম সাধনার মাধ্যমে আপনার সেই বিশেষ গেট রাইয়ান নামক যে জায়গা, জান্নাতের যে গেট, জান্নাতের দরজা, যেটা আপনি বিশেষভাবে সাজিয়েছেন সিয়াম সাধনাকারীদের জন্য, আল্লাহ তাআলা সেই গেট দিয়ে যেন আমরা সবাই ঢুকতে পারি, সবাই সেখান থেকে যেন জান্নাতে যেতে পারি, আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন। একই সাথে রমজানের যে হক, যে ফজিলত, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই রমজানের রোজাটা রাখতে হবে সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে। রোজাটা কানের রোজা, মুখের রোজা, হাতের রোজা। রোজা রাখা মানে এই নয় যে আমি কামাচার আর পানাহার বর্জন করলাম, বাস আমার রোজা হয়ে গেল, আর ইফতারি করলাম না। এই রোজার যতগুলি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, হক রয়েছে, রোজার দাবি রয়েছে, রোজার কিছু মেসেজ রয়েছে, এই সিয়াম সাধনার কিছু অধিকার রয়েছে। অধিকার আদায় না করে সিয়াম সাধনা করলে আপনার রোজাটা হবে না বা পরিপূর্ণ হবে না। এর মধ্যে এক নম্বর হচ্ছে সবচেয়ে সত্য অসত্য কথা ছেড়ে দিতে হবে। আপনার হারাম যত কাজ আছে ইসলাম বহির্ভূত, এটা রমজানে অবশ্যই ছেড়ে দিয়ে সিয়াম সাধনা করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তুমি পরহেজগারি তখনই আদায় করতে পারবে, পরহেজগারি তখনই তুমি করতে পারবে যখন তখন তোমার মনের মধ্যে আল্লাহর তাকওয়া থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাদের কি ভালোবাসেন, তাদের কি সম্মানিত করেন যাদের মধ্যে তাকওয়া রয়েছে, পরহেজগারি রয়েছে, আল্লাহর ভয় রয়েছে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। কোরআন কারীমের মধ্যে এই তাকওয়া, পরহেজগার, মুত্তাকিন যারা আল্লাহকে ভয় করে তাদের জান্নাতের সুসংবাদ নানানভাবে আল্লাহ বিবৃত করেছেন। আল্লাহ বর্ণনা করেছেন যে আল্লাহ এই মুত্তাকিনদের জন্য কত কিছু রেখেছেন। হ্যাঁ, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম ওয়া উয়ুন। রোজা মানে আল্লাহর সান্নিধ্যে যাওয়ার বড় একটা মাধ্যম, একটা সিঁড়ি, একটা সিঁড়ি। এসকেলেটর আমরা বলি না, পা দিলেই আমাদের গন্তব্যস্থানে নিয়ে যায়। সিয়াম সাধনা এমন, এইটার উপরে পা রাখলে, মানে এটা অনুসরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আল্লাহর সান্নিধ্যে লাভ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সবচেয়ে যে যতগুলি এক্সক্লুসিভ মাধ্যম, এর মধ্যে সিয়াম সাধনা করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা বড় একটা মাধ্যম। কোরআনুল কারীমের মধ্যে অনেক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কারণ রোজার মধ্যেই এই কোরআন নাজিল করেছেন। আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন কখন? সিয়াম সাধনার মাসে, রোজার মাসে। আমরা এটা যেন বুঝি এবং আমরা যেন এটা আমল করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন। জুমাবারের এই কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আজিজ আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।